ব্যারাকপুর আদালতে পুলিশি হেফাজত শেষে পেশ করা হলো টিটাগড় পৌরসভার পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিনকে। টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাঁশবাগান এলাকায় স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টে বিস্ফোরণের ঘটনায় সোমবার গ্রেপ্তার করা হয়েছিল টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন হরফে আরমান মণ্ডল সহ আরও দুইজনকে। তাদের 4 দিনের পুলিশি হেফাজত শেষে শনিবার ফের ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। পৌরপিতা সহ ধৃত আরও দুইজনের বিরুদ্ধে নতুন করে আরও একটি নতুন ধারায় মামলা রুজু করা হয়েছে।
আরমানদা, কিছু বলবে?
কি বলবেন, সব তো জানেন আপনারা কি হচ্ছে।
কে ফাঁসাচ্ছে তোমাকে?
আপনি মিডিয়াতে জানতে পারেন।
কে ফাঁসাচ্ছে? তুমি কারুর নাম কি বলছো?
নাম কি বলো, সব জানতে পারবেন।